এই যে সকালের টিফিন বানানো হচ্ছে, লুচি আলুর তরকারি। বড়দের আমার তরফ থেকে প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো আমি প্রতিদিনের মতো বড় ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি সুমিতা পাল। তো আমি এখন রান্না করছি, এ দেখো রান্না করছি আর ব্লগটা করছি। সাতটার মধ্যে টিফিন বানানো হয়ে গেছে, তো যে যা খাবে খাইয়ে ছেড়ে দিয়েছি। আর এই নটা সাড়ে নটা বাজে যায় এখন। আমরা আমাদেরটা আর বানানো হয়নি, গরম গরম করব, গরম গরম খাবো, ওর জন্য এই এখন করছি, করে এখন খাওয়া হবে। তো যাই হোক, সকালবেলা আমি উঠেছি সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় উঠে উঠোন ঝাড় দিয়েছি। উঠোন ঝাড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে কোমর অবধি জল ঢেলে তারপরে রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘর পরিষ্কার করে আজকে বাসি ঘর দোর সব ঝাড় দিয়ে নিয়েছি। সকাল সকাল উঠেছি তো, ঝাড় দিয়ে জল দরজায় দরজায় জল ছিটিয়ে দিয়েছি। জল ছিটিয়ে দিয়ে তারপরে রান্নাঘরে আবার ঢুকলাম, চা বানালাম, সকালের টিফিন চা। সবার আগে চা বিস্কুট, চা বিস্কুটের পরে এই লুচি আলুর তরকারি, আলুর তরকারি করে নিয়েছি। লুচি কিছুটা করেছি, কিছুটা রেখে দিয়েছিলাম ময়দা মেখে, কেন সবাই তো একসঙ্গে খাবে না, তো লুচিটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এখন এই লুচি বানানো হচ্ছে। তো এই সকালের খাবার এই সাড়ে নটা দশটা বেজে যাবে আমার খেতে। তারপরে ঘর মুছবো, ঘর মুছে থালা বাসন ধোবো, জামা কাপড় কাচবো, চান করবো, তারপরে আবার দুপুরের রান্না। তো তোমরা শোনো আজকে দুপুরবেলা কী রান্না করব। রুই মাছ নিয়েছি, তো রুই মাছটা তো রান্না হবে। তারপরে আর আনাজ কী কী আছে তো দেখবো, দেখে তো সেইভাবে করব। আমাদের দুভাগে রান্না হয়। তো আবার রাতে রান্না আছে, রাতে হালকা কিছু করব, হয়তো খালি আলু সিদ্ধ ভাত একটু করব, আর দুপুরবেলার একটু তরকারি টরকারি থাকবে। তো আমাদের কি মানে আলু সেদ্ধ ভাত খেলেও তিনবার রান্না করতে হয়, কথা কথায় বলছি আমি, তিনবার রান্না করতে হয়, এটা সত্যি। তো যেদিনকে দেখি শরীরে পাচ্ছে না, তো সেই দিনকে ছেড়ে দিই, নাহলে আমার বেশিরভাগ সকালে রান্না, দুপুরে রান্না, রাতেও রান্না। তো যতবার কিন্তু রান্না করবে ততবার বাসন কোসন হবে, তো কিছু করার নেই। আমাদের তো ছোটোবেলার থেকে গরম গরম খাওয়া অভ্যাস, কিছু করার নেই, করতে হয়। তো এইভাবে চলছে। তো আমি কয়েকটা ভিডিও করেছি আর তোমাদের সামনে এসেছি, ভিডিও করছি, তোমরা তো দেখছো বন্ধুরা। তো আমার ভিডিওগুলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। আমি এখন ভিডিও ছেড়েছি তো দেখো আমার এগুলো গর্ত, এমনি গর্ত গর্ত রোগা আমি, তো আরও হয়ে যাচ্ছে কথা বলতে বলতে, মানে কষ্ট হচ্ছে। ভিডিওটা করেছি, তারপর তো ঘরের কাজ করছি, করে তারপর ভিডিও করলাম। তো ভিডিও করতে যে যা যে বন্ধুরা করে না, তো সেই বন্ধুরা বলতে পারবে না। তো আমি বলছি, তো তোমরাও করো ভিডিও, করলে জানো অনেক কিছু ভালো ভালো হয়, মানে ভালো বলতে কি মন ভালো থাকে, বন্ধুদের সঙ্গে কথাও বলা যায়। তো তোমার ঘরেই টাইম পাস হয়ে যাবে, বাইরে যাওয়া লাগবে না। বাইরে যাওয়া মানে যত আপদ বালায়, আমি আপদ বলি, বাইরে যাওয়া মানে আপদ বালায়। তো তোমার ঘরে টাইম কেটে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা বড় ব্লগটা কেমন লাগলো তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, এটা আমার ঘর, এই ঘরটাই খালি ইট দিয়ে গাঁথনি, আর রান্নাঘর বারান্দা সব টিন দেওয়া, দরমার বেড়া দেওয়া, টালি দেওয়া। তো ঘরটা অ্যাডভেস্টার লাগানো, তো অ্যাডভেস্টার সব ফেটে ফেটে গেছে, তো জল পড়ে, প্লাস্টিক দিয়ে টালি ভাঙা দিয়ে চাপা দিয়ে দিয়ে রাখা। তো যাই হোক, আমি ব্লগটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও। তো আমি এখানে রাখছি, টাটা।